আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে, সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি চাচ্ছেন একই সাথে দুইটা অ্যাপকে সমান তালে রান করাবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু এই কাজটা পারবো। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে করতে হয়। দর্শক, এইখানে আমি যদি এটাকে চেপে ধরি, ধরার পরে এখানে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, এখন কিন্তু আমি যদি চাই আরেকটা অ্যাপকে রান করাবো, তাহলে এখান থেকে ধরেন ফেসবুকটা চালাবো। আমি এখানে ফেসবুক চালাচ্ছি, পাশাপাশি কিন্তু আমার এইখানে কিন্তু এই ইনশটটাকে আমি কিন্তু ব্যবহার করতে পারছি। অর্থাৎ আপনি একই সাথে যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি অন্য আরেকটা অ্যাপ, এখানে আমার কিন্তু দুইটা ফোনের কাজ একটা দিয়ে হয়ে যাচ্ছে। সো এটাকে আপনি কিভাবে অন করবেন? দর্শক, আপনি সেটিংসে এসে সার্চ বারে লিখবেন যে কোনো ফোনের মধ্যে ডাবল অ্যাপস। ওকে, এটা লিখে সার্চ দেওয়ার পরে এই যে নিচে যে অপশনটা রয়ে আসছে এখানে চাপবেন। ওকে, চাপার পরে দর্শক এখানে কিন্তু আপনি কোন কোন অ্যাপের পারমিশন দিবেন সেই সকল অ্যাপগুলো কিন্তু আপনার ফোনের সকল অ্যাপগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি যেটাকে পারমিশন দিবেন সেটাই কিন্তু ডাবল অ্যাপ হিসেবে কাজ করবে, অন্যথায় কিন্তু কাজ করবে না। আপনি যদি পারমিশন না দিয়ে রাখেন তাহলে সেটা কখনোই ডাবল অ্যাপে কাজ করতে পারবে, অর্থাৎ আপনি একই ফোনে দুইটা অ্যাপ একই সাথে রান করতে পারবেন না। সো আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওটাকে দিয়ে রাখলাম। ওকে, এখন কিন্তু এটা কিন্তু আমার ডাবল অ্যাপের আন্ডারে চলে আসছে। দর্শক, সাপোজ আমি যদি এখন ওয়াইটি স্টুডিওকে চাপলাম, এটা কিন্তু ওপেন হবে। ওকে, এখন আমি এই যে অপশনটা এখানে চাপবো, এটাকে চেপে ধরবো, তারপরে কিন্তু আমার এই অপশনে চাপলে কিন্তু এখানে ওয়াইটি স্টুডিও থাকবে, পাশাপাশি আপনি যে কোনো একটা অ্যাপ কিন্তু এখানে চালাতে পারবেন। সাপোজ আপনি কিন্তু এখানে কলও ঢুকতে পারছেন। দর্শক, একই সাথে কল চালাতে পারছেন, পাশাপাশি কিন্তু আমার ওয়াইটি স্টুডিও কিন্তু এখানে চলে আসছে। সো এটা কিন্তু খুব চমৎকার একটা বিষয় যে আপনি একটা ফোনের মধ্যে আপনি একাধিক অ্যাপস একই সাথে ব্যবহার করতে পারবেন। আশা করি নতুন কিছু জানতে পেরেছেন। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।